হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভয়েসটা দিতে না একটু অসুবিধা হচ্ছে, কারণ বাড়িতে এসেছি তো, আর ওই দুটো রুম পাকা ঘরে, তো দুটো রুমেই না লোক আছে। তো আমি এখন আমার শাশুড়ি মার ঘরে বসে আর কি ভয়েসটা দিচ্ছি। আর টিনের ঘরে গরমের সময় কেমন গরম তো জানোই। আর সত্যি কথা বলতে আমার না কলকাতা থেকে এইখানটাই আর কি বেশি গরম লাগছে। ঘরের মধ্যে সবসময় থাকি তো অত একটা বুঝতে পারি না, বাইরে বেরোলে বোঝা যায় যে না খুব গরম। আর এইখানে তো সবসময় ঘরের বাইরে, আমাদের তো এখন ঘরের বাইরেই সব কিছু, পায়খানা, বাথরুম, রান্নাঘর সব কিছু আর কি ঘরের বাইরেই।
তো যাই হোক,
এটা হচ্ছে তোমার যেদিন আর কি কলকাতা আসবো তার আগের দিনের ভিডিও, মানে তোমার বৃহস্পতিবারের ভিডিও। আর যখন আমি বাড়িতে আসি না তখন আমার একটু মানে কাজের খুবই চাপ বাড়ে আর কি, মানে যাওয়ার দুদিন আগে থেকে কাজ বাড়ে, আর যখন যাবো এখানে গিয়ে পৌঁছাবো তখন ওরকম দুদিন খুবই কাজ। তো যাই হোক, আমাদের একজন মারা গেছিলো, যার জন্য আর কি সমস্ত কিছু আর কি ধুয়ে দিতে হয়েছে। আর এইখানেও না খুব অসুবিধা, কারণ জামাকাপড় মিলতেও খুব অসুবিধা হয়। একবার নিচতলায় যাচ্ছি, একবার চারতলায় যাচ্ছি, এইভাবে আর কি জামাকাপড় মিলছি। নিচতলায় একদম তোমার ওই বিছানা চাদর, ওই কাঁথাটা, এই মানে যেগুলো বড় বড় আর কি সেগুলো আর কি নিচে মিলে দিয়েছিলাম, আর উপরে ওর জামাগুলো আর কি মিলে দিয়েছি। আর ওর সমস্ত জামাগুলো আর কি আমি ধুয়ে দিয়েছি আজকে, শুধু অফিসে যেটা পরে গেছে সেটা আর কি দিইনি, ওটা আসলে পরে রাত্রে আর কি ধুয়ে দেবো। কারণ আমি থাকলে পরে রোজকার জামা রোজকারই ধুয়ে দিই, আর ও তো সেটা টাইম তো পায় না, ও একমাত্র শুধু তোমার ওই রবিবার ছাড়া আর কি টাইম পায় না।
রোজই আর কি ধুয়ে দিতে হয়, তবুও অত একটা ওর অসুবিধা হয় না, কারণ ও তো
আর ওই গরমের দিনে জামা তো সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে, তো ঘরের মধ্যে অত একটু অসুবিধা হয় না। যখন বাইরে বেরোয় মানে তোমার অফিসে যাওয়ার সময় আসার সময়, আর আমাদের রুম থেকে অবশ্য অফিসটা দেখাই যায়, তবুও সাইকেলে করে যায় তো ওই 5-10 মিনিট আর কি টাইম লেগেই যায়।
সত্যি কথা বলতে খুবই গরম, আর বাইরে
আর ও না প্রচণ্ড ঘামে, যার জন্য রোজকার জামা রোজ ধুয়ে দিলেই আর কি ভালো হয়। আর জামা তো ঘামের গন্ধ হয়ে যায়, তারপর আর জামাগুলোও নষ্ট হয়ে যায় ঘাম মানে ঘেমে আর কি। তো যার জন্য আর কি রোজই জামা কাপড় আর কি ধুয়ে দিই। আর এদিকে আমি ব্যাগটা গুছাচ্ছিলাম, অনেক দিন পর বাড়ি যাচ্ছি, প্রায় 1.5 মাস পর বাড়ি যাচ্ছি। বাড়ি মানে ওই মাসের না, এপ্রিলের 30 তারিখে বাড়ি থেকে বেরিয়েছি, আর আজকে তোমার যাবো হচ্ছে 14 তারিখে। আর একটা কি সমস্যা হয়েছে জানো তো, এর আগে আমাদের 11 তারিখে টিকিট কাটা ছিল, সেদিন আমরা যেতে পারিনি, যেহেতু আমাদের বংশে একজন মারা গেছে, তার জন্য আর কি আমাদের ওই ষষ্ঠীটা আর কি হবে না, ষষ্ঠী হলেও আর কি ওই নিরামিষ খেতে হবে, যার জন্য আর কি যায়নি। তো তারপরে 14 তারিখে টিকিট কেটেছিলাম, সেদিন আর কি আমাদের টিকিট আর কি কনফার্ম হয়নি। আর সামনেই তো ঈদ আছে, যার জন্য তো জানোই কেমন ভিড় হবে। আর খুবই কষ্টে এসেছি, কি বলবো, মানে এত কষ্ট। আমি ওকে বললাম যদি এরপরে এরকম ভিড় হয় না তাহলে আমি আর কি বাড়ি যাবো না, রুমে আর কি ঘুরে চলে যাবো। ফার্স্টে ভেবেছিলাম যে ব্যাগে করে আর কি জামা কাপড় নিয়ে যাবো, বেশিরভাগ ব্যাগে করেই নিয়ে যাওয়া হয়, আর ট্রলিতে বেশি একটা বড় না তো ছোটো, যার জন্য আর কি বেশি জামা কাপড় আটে না।
আর বাড়িতে তো যাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, যখন আসি না তখন কিছু জিনিস আর কি ওইখান থেকে নিয়ে আসি। তো যার জন্য আর কি ছোটো ট্রলিটাই খুব একটা অসুবিধা হয়ে যায়। আর ব্যাগটা যেহেতু বড় আর অনেকটা জায়গা আর কি, যার জন্য ওই ব্যাগে করেই নিয়ে আসা করি। তো কী মনে হলো আজকে যে না ট্রলিটা আর কি নিয়ে যাই, তো ভাগ্যিস ট্রলিটা নিয়ে এসেছিলাম, না হলে যে কী অসুবিধায় পড়তো, ওই ব্যাগ টানাটানি করতে কোথায় রাখতাম। একে তো ওইভাবে যে ব্যাগ রাখে গামছা দিয়ে বেঁধে বেঁধে ঝুলে ঝুলে ওইভাবে যে ব্যাগ রাখে আগেও দেখিনি, তো এইরকম অসুবিধা হয়েছিলো। ট্রলিটা নিয়েছিলাম তো নিচে রেখে দিয়েছিলাম, অত একটা আর কি অসুবিধা হয়নি। আর এই যে ব্যাগ, আর ব্যাগটা আর কি গুছিয়ে নিতে হবে, কারণ মানে এই ব্যাগটা আমার সবসময় আমার কাছে থাকে। দুটো রুমাল নিলাম, একটা দিয়ে ঘাম মুছি, একটা দিয়ে আর কি তোমার ওই হাত টাত আর কি মুখ মুছি এরকম। তো আর টাকাগুলো মানে খুচরো টাকা আর কি রেখে দিই, কারণ এত রাস্তাঘাটে বেরোলে না তোমার ওই 50-100 টাকা যে কোথায় দিয়ে চলে যায়, কারণ ওই ট্রাফিকে পড়লে ওই মাসিরা এসে টাকা চাইবে, তখন তাদেরকে দিতেই হয়। তারপর তোমার ট্রেনে উঠলে দিতে হয়। এর আগে জানো তো আমার কাছে কোনো খুচরো পয়সা ছিল না, 500 টাকার নোট ছিল, তবুও আমার 500 টাকার নোট ভাঙিয়ে 20 টাকা দিতে হয়েছিল। বললাম যে 10 টাকা নাও, 10 টাকা নেয়নি, 20 টাকা নিয়েছিল। যার জন্য আমি এখন আর মানে বেরোলে পরে যাওয়া আসা করলে পরে তোমার কমসে কম 50 টাকা তো খুচরো নিয়ে তারপরে আর কি বেরোয়। তাদের 5 টাকা 10 টাকা দিলেও না নিতে চায় না সহজে, কমপক্ষে তোমার 10 টাকা অন্তত দিতেই হবে, না হলে না এই উল্টাপাল্টা উল্টোপাল্টা কথা বলতে, যেহেতু হাজব্যান্ড থাকলে তো আরও বেশি মানে বেশি আর কি কথা বলে, তো তার জন্য আর কি।
আর এদিকে আমি কবে আসবো তা জানি না, যার জন্য আর কি তোমার চালটা তারপরে আটাটা সব কৌটায় আর কি ঢেলে ঢেলে রেখে যাচ্ছি, কারণ ও
তো যাই হোক, এসে আমাকে বারবার আর কি ফোন করবে, ফোন করে জিজ্ঞাসা করবে এটা কোথায় ওটা কোথায়। তার জন্য আমি সমস্ত কিছু মানে চাল আটা সমস্ত কিছু ওর একদম সামনে রেখে দিই। আর ওকে মানে মানে সমস্ত কিছু তোমার হলুদ ভর্তি করে রেখে যায়, মানে মশলাপাতি যা আছে সমস্ত কিছু আর কি রেখে যায়, যাতে ওর মোটামুটি 15-20 দিন কিংবা এক মাস মতন চলে যাবে সেইভাবে, যাতে আমাকে আর কি ফোন না করতে হয়।
ভর্তি করে রেখে
ফোন করলেও এই এটা ওটা সেটা ঠিক আছে, কিন্তু এটা কোথায় ওটা কোথায় এতে ওরও অসুবিধা হবে, যার জন্য আর কি সমস্ত কিছু আর কি গুছিয়ে থুয়ে যায়। এই প্রত্যেকবারই যাওয়ার সময় এইভাবে আর কি যাই, বিছানা চাদর ঠিকঠাক করে থুয়ে যায়, যাতে ও যাতে 10 দিন 15 দিন পর আর বিছানা চাদরটা আর কি চেঞ্জ করতে পারে। যেহেতু তো সারাদিন রুমে তো থাকেই না, থাকার মধ্যে শুধু রাতে এসে ঘুমায়, তাছাড়া আর কি রুমে ওর কি থাকেই না। কারণ সকাল 10টায় বেরিয়ে যায় আর আসে তোমার 6টা 6:30টার দিকে, এসেও আর কি বিছানায় বসে না, সেই চেয়ার টেবিলের সামনেই আর কি গিয়ে বসে। তো শুধু ঘুমানোটুকুন আর কি বিছানায় বসা, যার জন্য বিছানা চাদরটা তেমন একটা নোংরা হয় না। 15 দিন পর বিছানা চাদরটা চেঞ্জ করলেও আর কি অসুবিধা হয় না। তো সমস্ত বিছানা চাদর টাদর আর কি পেতে ধুয়ে আর কি ঠিকঠাক করে থুয়ে যায়, যাতে ওর কোনো অসুবিধা না হয়।
তো আজকের ভয়েসটা না আমি একটু অন্যরকম, মানে খুবই তাড়াতাড়ি
তাড়াতাড়ি কথাটা বলছি, কারণ এখন তোমার ওই প্রায় 1:45 মতন বাজে, আর আমি ভিডিও না 3টের সময় আর কি আপলোড করি, আর দিনের ভিডিও আমি দিনেই বেশিরভাগ দিই। আর ওইখানে থাকলেও তো একটা অসুবিধা না হয় না, কারণ সবসময় রুমে একাই থাকি। আর এইখানে যেহেতু সব ঘরেই আর কি লোকজন আছে, তারপর আমি এখন চান করিনি, আজকে আমার বাপের বাড়ি যাওয়ার কথা আছে, তোমার 3টের দিকে ভাবছি আর কি বেরোবো। অনেকক্ষণ ধরেই ভাবছি যে ঘরটা কখন ফাঁকা হবে, কিন্তু ঘর থেকে তো মানে অনেকদিন পর মানে আমার হাজব্যান্ড আসলে না, ওর কাকার দুই ছেলে সবসময় আর কি ওর কাছে থাকে, যার জন্য আর আমার সবার সামনে না এখনও ভয়েসটা দিতে আমার একটু কেমন কেমনই লাগে, যার জন্য আর কি আমার শাশুড়িমার ঘরে মানে ফ্যানটা আর কি চালিয়ে দিয়েছি হালকা আর কি। অবশ্য আজকের ভয়েসটা সত্যিই খুব অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও।
সকালে তো রান্না করার টাইম পাবো না, কারণ ও 8টার দিকে আর কি অফিসে চলে যাবে, তার জন্য আর কি রাতে তরকারিটা করে ফ্রিজে রেখে দেবো, সকালবেলা উঠে গরম করবো আর ভাতটা রান্না করবো, তাহলে আর কি হয়ে যাবে। আর শুধু কালকে তো একবারই রান্না করব, কারণ দুপুর দিকে বেরোবো, দুপুর বলতে 3:30 4টের দিকে আর কি বেরিয়ে পড়বো, কারণ রাস্তাঘাটের কথা, মানে যদি জ্যাম পড়ে যায় তাহলে তো খুবই অসুবিধা হবে, তো তার জন্য একটু আগে আগে আর কি বেরোবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, আর আজকের মতন একটু ভিডিওটা বানিয়ে নিও। দেখি বাপের বাড়ি যাওয়ার পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি না কিনা, তবু অবশ্য ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।